Wash এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে ধোয়া, কাচা, ধোলাই, ধৌত, ধৌতকরণ, ধাবন, পরিষ্করণ, প্রক্ষালন, স্নান ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে ভার্বের ট্রানজিটিভ এবং ইন্ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে ধোয়া, ধুয়া, কাচা, ধৌত করা, ধুয়ে ফেলা, ধোয়ানো, ধাবন করা, স্নান করা ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে clean up, purify, bath, scrub, bleach, cleanse ইত্যাদি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি Wash your clothes regularly.